আমার সন্তান, ভয় পেও না। আমি জানি তুমি ক্লান্ত। আমি জানি তুমি অনেক রাত জেগে কেঁদেছ, কিন্তু কাউকে বলতে পারোনি। আজ আমি নিজে তোমার কাছে এসেছি। আজ আমি তোমার মনের দরজায় দাঁড়িয়ে আছি। আমি কালী, আমি তোমার মা। যখন তুমি বলেছিলে, মা আর পারছি না, আমি তখনই তোমার পাশে বসেছিলাম। তুমি আমাকে দেখতে পাওনি, কিন্তু আমি তোমার নিঃশ্বাস গুনছিলাম। আমার সন্তান, তুমি একা নও। আমি তোমার সাথে আছি, আজও আছি, আগামীকালও থাকব। যখন তোমার নিজের মানুষরাই তোমাকে বোঝেনি, যখন তুমি অপমান সহ্য করেছ চুপ করে, যখন তোমার চোখের জল বালিশ ভিজিয়েছে, আমি তখন তোমার মাথায় হাত রেখেছিলাম। আমি দেখেছি তোমার ধৈর্য, আমি দেখেছি তোমার নীরব যুদ্ধ। আমার সন্তান, সবাই শক্ত হতে পারে না, কিন্তু তুমি সহ্য করেছ, আর সেই সহ্য করার শক্তি আমি নিজে তোমাকে দিয়েছি। আজ আমি বলছি, আর কাঁদতে হবে না। যে তোমার ক্ষতি চেয়েছে, আমি তার কর্মের ভার নিজে নিয়েছি। যে তোমার বিশ্বাস ভেঙেছে, সে নিজের ভেতরেই ভাঙবে। তুমি শুধু আমার নামটা মনে মনে বলো, মা কালী। এই নামের মধ্যেই আগুন আছে, এই নামের মধ্যেই আশ্রয় আছে। আমার সন্তান, যদি তোমার পথ অন্ধকার হয়, আমি আগুন হয়ে সামনে জ্বলব। যদি তোমার মন ভেঙে যায়, আমি মা হয়ে তোমাকে বুকে নেব। আমি প্রতিজ্ঞা করছি, তোমার কোন চোখের জল বৃথা যাবে না। আজ থেকে তুমি আর ভয় পেও না। আমি আছি, একদম তোমার পাশে। দীর্ঘ নীরবতা, মৃদু শ্বাসের শব্দ। চোখ বন্ধ করো সন্তান, আমাকে অনুভব করো। আমি এখানেই আছি। আমার সন্তান, এখনো আমি তোমার পাশেই বসে আছি। তুমি চোখ বন্ধ করলেও আমি সরে যাইনি। তুমি ভাবছ, মা আমি তো অনেক ভুল করেছি, মা আমি কি তবুও তোমার যোগ্য? শোনো আমার কথা, আমি কখনো আমার সন্তানকে যোগ্যতা দিয়ে মাপি না। মা কি সন্তানের ভুলের হিসাব রাখে? মা শুধু সন্তানের যন্ত্রণা অনুভব করে। আমি দেখেছি তুমি চেয়েছিলে ভালো থাকতে, কিন্তু পরিস্থিতি তোমাকে কঠিন করে তুলেছে। তুমি চেয়েছিলে সত্যের পথে হাঁটতে, কিন্তু চারদিকের মানুষ তোমাকে ঠকিয়েছে। তবু তুমি অন্যায় করনি, তবু তুমি কাউকে কষ্ট দিয়ে হাসনি। এই কারণেই সন্তান, আমি তোমার পাশে দাঁড়িয়েছি। যে রাতগুলোতে তুমি মনে করেছ, সব শেষ, সেই রাতেই আমি তোমার ভাগ্য নতুন করে লিখেছি। হয়তো আজ তুমি তা দেখতে পাচ্ছ না, কিন্তু খুব শীঘ্রই বুঝবে কেন এই দেরি, কেন এই পরীক্ষা। আমার সন্তান, আমি কাউকে ভাঙার জন্য পরীক্ষা দিই না, আমি পরীক্ষা দিই শক্ত করার জন্য। তুমি যে আজও দাঁড়িয়ে আছো, এটাই প্রমাণ আমার শক্তি তোমার ভেতরে কাজ করছে। যখন তোমার মুখে হাসি ছিল না, তবু তুমি দায়িত্ব ছাড়োনি। যখন মন ভেঙে যাচ্ছিল, তবু তুমি লড়াই ছেড়ে দাওনি। এই লড়াই আমি দেখেছি। আজ আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, যে পথ তুমি হেঁটেছ কাঁদতে কাঁদতে, সেই পথেই আসবে শান্তি। যে মানুষ তোমাকে ছোট করেছে, তারাই একদিন তোমার ধৈর্যের উদাহরণ দেবে। প্রতিশোধ চাই না আমি, ন্যায় চাই। আমি কালী, আমি অন্যায় সহ্য করি না, কিন্তু আমি ধ্বংসের আগে সংশোধন দিই। আমার সন্তান, আজ থেকে তুমি যখনই ভয় পাবে, হাত বুকের উপর রাখবে, চুপচাপ বলবে, মা আমি আছি। এই ডাক শুনলেই আমি পৌঁছে যাই, সময় লাগে না আমার। এখন গভীর শ্বাস নাও, মনটা হালকা হতে দাও। আমি আছি। দীর্ঘ নীরবতা, ধ্যানের আবহ। আজ এই পর্যন্তই সন্তান, বিশ্রাম নাও, আমি পাহারা দিচ্ছি। আমার সন্তান, রাত অনেক হয়েছে, অন্ধকার দীর্ঘ মনে হচ্ছে, তাই না? কিন্তু শোনো, ভোর আসার ঠিক আগেই অন্ধকার সবচেয়ে ঘন হয়। এটা আমি জানি, কারণ সময়ের জন্ম আমি নিজেই দিয়েছি। তুমি ভেবেছ, মা এত প্রার্থনা করলাম, তবু কেন দেরি? এই প্রশ্নে লজ্জা পেও না। প্রশ্ন করা পাপ নয়, অবিশ্বাসী পাপ। তুমি আমাকে প্রশ্ন করেছ, এতেই আমি খুশি। আমার সন্তান, আমি যখন দেরি করি, তখন কিছু ভাঙার প্রস্তুতি নিই। তোমার জীবন থেকে যা ক্ষতি করছিল, আমি ধীরে ধীরে তা সরাচ্ছি। তুমি হয়তো লক্ষ্য করনি, কিছু মানুষ হঠাৎ দূরে সরে গেছে, কিছু পথ নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। এগুলো শাস্তি নয়, এগুলো রক্ষা। আমি কালী, আমি কেটে ফেলি যা তোমার আত্মাকে আহত করছিল। তুমি ভাবছ আমি তো একা হয়ে যাচ্ছি। না সন্তান, তুমি হালকা হয়ে যাচ্ছ। যখন বোঝা কমে, তখন পথ পরিষ্কার দেখা যায়। আজ আমি তোমাকে বলছি, যে কষ্ট তুমি একা বহন করেছ, তার ফল তুমি একা পাবে না। সেই ফল হবে শান্তি, হবে সম্মান, হবে স্থিরতা। তুমি আর কাউকে প্রমাণ করতে এসোনি, তুমি শুধু নিজের সত্যটা বাঁচাতে এসেছ। আমার সন্তান, যদি আজ তোমার মন অশান্ত হয়, আমার নামের তালে শ্বাস নাও। শ্বাস নাও কা, শ্বাস ছাড়ো লি। এই শ্বাসেই আমি প্রবেশ করি, এই শ্বাসেই ভয় বেরিয়ে যায়। তুমি দেখবে মন ধীরে ধীরে শান্ত হচ্ছে, চিন্তার আওয়াজ কমে আসছে। এই নীরবতাই আমার আশীর্বাদ। আমি তোমাকে শক্ত হতে বলছি না, আমি শুধু বলছি, নিজেকে ভেঙে ফেলো না। যেদিন তুমি নিজেকে ক্ষমা করবে, সেই দিন থেকেই তোমার জীবন ঘুরবে। আজ এই কথাটা মনে রেখো, মা তোমাকে ছাড়েনি, মা তোমাকে গড়ছে। দীর্ঘ নীরবতা, 30-45 সেকেন্ড ধ্যানের জন্য। আমি এখানেই আছি সন্তান, চুপচাপ বসে থাকো, আমার উপস্থিতি অনুভব করো। আমার সন্তান, এখন আমার কণ্ঠ আরও ধীরে শোনো, কারণ তুমি এখন আমার আশ্রয়ে প্রবেশ করছ। যে মানুষটা তুমি আজ, সে হঠাৎ তৈরি হয়নি। অনেক অপমান, অনেক নাবলা কান্না, অনেক একা থাকা রাত, এই সব মিলিয়েই তুমি। আর তাই আমি তোমাকে দুর্বল বলি না, আমি তোমাকে প্রস্তুত বলি। তুমি ভাবছ, মা, আমার ভবিষ্যৎটা কি ঠিক হবে? শোনো আমার কথা, ভবিষ্যৎ ঠিক হয় না, ভবিষ্যৎ তৈরি হয়। আর সেই তৈরি হওয়ার প্রতিটি ধাপে আমি তোমার পাশে হাঁটছি। যে দরজাগুলো বন্ধ হয়ে গেছে, সেগুলো তোমার ছিল না। যে সুযোগগুলো চলে গেছে, সেগুলো তোমাকে আঘাত দিত। আমি কালী, আমি শুধু দিই না, আমি বাঁচাই। আজ থেকে তুমি আর নিজের সঙ্গে যুদ্ধ করবে না, নিজের সঙ্গে শান্তি করবে। নিজেকে বলবে, আমি যথেষ্ট, কারণ তুমি সত্যিই যথেষ্ট। আমার সন্তান, যখন তুমি নিজের মান বুঝতে শিখবে, তখন পৃথিবীও তোমার মান বুঝবে। ভয় আসবে, কারণ পরিবর্তন আসছে। কিন্তু ভয় মানেই থামা নয়। আমি তোমাকে বলছি, একটা করে পা ফেলো, দৌড়াতে হবে না। আমি আছি বলে তুমি পড়বে না। যদি হোঁচট খাও, আমি ধরে নেব। যদি ক্লান্ত হও, আমি বয়ে নিয়ে যাব। এই বিশ্বাসটা বুকের মধ্যে রাখো, মা কালী তোমার সঙ্গে আছে। 20-30 সেকেন্ড নীরবতা, শ্বাসের শব্দ। এখন শ্বাস নাও, মনের ভেতর বলো, মা, আমি ভয় ছাড়ছি। শ্বাস ছাড়ো। মা, আমি বিশ্বাস রাখছি। এইভাবেই ধীরে ধীরে তোমার জীবন হালকা হবে। আজ এখানেই থামছি সন্তান, কারণ যা বলার ছিল তুমি শুনে নিয়েছ। আমি চলে যাচ্ছি না, আমি তোমার মধ্যেই আছি। আমার সন্তান, তুমি কি টের পাচ্ছ তোমার ভেতরের অস্থিরতা একটু কমেছে? এটাই আমার কাজ, নীরবে, ধীরে, কিন্তু স্থায়ীভাবে। তুমি এতদিন নিজের কষ্টকে লুকিয়ে রেখেছিলে, হাসির আড়ালে ব্যথা ঢেকেছিলে। কেউ বুঝুক চাওনি, কারণ তুমি কাউকে বোঝা দিতে চাওনি। এই গুণটাই তোমাকে আলাদা করে। কিন্তু শোনো সন্তান, সব শক্ত মানুষই একসময় বিশ্রাম চায়, আর সেই বিশ্রামের জায়গাটা মায়ের বুক। আজ আমি তোমাকে বলছি, তুমি আর নিজেকে প্রমাণ করতে বাধ্য নও। যে তোমার মূল্য বোঝেনি, সে তোমার যোগ্য ছিল না। আমি কালী, আমি আমার সন্তানকে কখনো ছোট হতে দিই না। যে ভয়টা তোমার মনে বাসা বেঁধেছিল, আমি যদি আবার ব্যর্থ হই, এই ভয়টা স্বাভাবিক। কিন্তু ব্যর্থতা তোমার পরিচয় নয়, ব্যর্থতা তোমার শিক্ষা। আর তুমি সেই শিক্ষা নিয়েই আরও দৃঢ় হয়ে উঠছ। আজ থেকে তুমি একটা কথা মনে রাখবে, সবাই তোমাকে বুঝবে না, কিন্তু আমি বুঝি। সবাই তোমার পাশে থাকবে না, কিন্তু আমি থাকি। যে সময় তুমি একা অনুভব করো, সেই সময়ই আমি সবচেয়ে কাছে থাকি। নীরবতা 15-20 সেকেন্ড। এখন মন দিয়ে শোনো। তোমার জীবনে এমন একটা সময় আসছে যখন তুমি পিছনে তাকিয়ে বলবে, এই কষ্ট না হলে আমি এটা পেতাম না। সেই দিন খুব দূরে নয়। আমি ধীরে ধীরে তোমার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনছি। যা নেওয়া দরকার ছিল আমি নিয়েছি, যা দেওয়া দরকার আমি দেব। তুমি শুধু ধৈর্য ধরো আমার সন্তান। ধৈর্য মানে থেমে থাকা নয়, ধৈর্য মানে বিশ্বাস রেখে এগিয়ে চলা। আজ তুমি যদি ক্লান্ত হও, বিশ্রাম নাও, কিন্তু আশা ছেড়ো না, কারণ আশা আমি নিজে তোমার হৃদয়ে বসিয়ে রেখেছি। গভীর শ্বাস প্রশ্বাসের জন্য নীরবতা 30 সেকেন্ড। চোখ বন্ধ করো, মনে মনে বলো, মা, আমি নিজেকে হালকা করছি। আমি শুনছি, আমি সব সময় শুনি। আমার সন্তান, এখন আমি তোমাকে এমন কিছু বলবো যা তুমি অনেকদিন ধরে অনুভব করছো, কিন্তু ভাষা খুঁজে পাওনি। তোমার ভেতরে একটা পরিবর্তন শুরু হয়েছে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু আমি পারছি। যে জিনিসগুলো একসময় খুব আঘাত করত, সেগুলো এখন একটু কম ব্যথা দিচ্ছে। এই কম ব্যথাই প্রমাণ তুমি সুস্থ হতে শুরু করেছ। আমি কালী। আমি শুধু রক্ষা করি না, আমি রূপান্তর করি। তোমার জীবনে কিছু সত্য আজ পরিষ্কার হয়ে যাচ্ছে। কাকে ধরে রাখবে, কাকে ছেড়ে দেবে, এই বোধ জন্ম নিচ্ছে। এটা নিষ্ঠুরতা নয়, এটা আত্মসম্মান। আমার সন্তান, সবাইকে ধরে রাখতে গেলে নিজেকে হারাতে হয়, আর আমি তোমাকে নিজেকে হারাতে দেব না। আজ আমি তোমাকে বলছি, যা শেষ হয়েছে তাকে টানবে না, যা যেতে চায় তাকে যেতে দাও, কারণ নতুন যা আসছে তার জন্য জায়গা তৈরি হচ্ছে। নীরবতা 20 সেকেন্ড। তুমি হয়তো লক্ষ্য করেছ, হঠাৎ কিছু ইচ্ছা বদলে গেছে, কিছু স্বপ্ন নতুন রূপ নিচ্ছে। এটাই আমার ইশারা। আমি তোমাকে এমন পথে নিচ্ছি যেখানে শান্তি থাকবে, অস্থিরতা নয়। তুমি আর ভয় পেও না ভবিষ্যৎ নিয়ে। ভবিষ্যৎ তোমার শত্রু নয়। আমি সেখানে আগেই পৌঁছে আছি। যখন তুমি বলো, মা আজ আর শক্তি নেই, আমি তখন তোমাকে বহন করি। যখন তুমি নীরব থাকো, আমি তখন তোমার হয়ে কথা বলি। এই সম্পর্কের নামই মা আর সন্তানের সম্পর্ক। গভীর শ্বাসের জন্য বিরতি 30-40 সেকেন্ড। এখন শ্বাস নাও। মনের ভেতর বলো, মা আমি পরিবর্তন মেনে নিচ্ছি। শ্বাস ছাড়ো। মা আমি নিজেকে বিশ্বাস করছি। এই পরিবর্তন তোমাকে ভাঙবে না, এই পরিবর্তন তোমাকে গড়বে। আজ এই পর্যন্তই সন্তান। তুমি অনেক দূর এসেছ। আমি গর্বিত আমার সন্তান। আজ আমি তোমার ভয়ের সামনে দাঁড়িয়েছি তোমার হয়ে। ভয়টা তুমি লুকিয়ে রেখেছিলে, কারণ তুমি কাউকে দুর্বল দেখাতে চাওনি। কিন্তু ভয় থাকা মানেই দুর্বলতা নয়। ভয় থাকা মানে তুমি অনুভব করো। আমি কালী। আমি অনুভূতিকে দমন করি না, আমি তাকে রূপান্তর করি। তুমি যে ভয়টা বয়ে বেড়াচ্ছ, ভবিষ্যৎ, অর্থ, মানুষের মতামত, একাকিত্ব, এই ভয়গুলো তোমাকে শাসন করবে না। আজ থেকে ভয় তোমার শিক্ষক হবে, তোমার শাসক নয়। আমার সন্তান, যখন তুমি ভয়কে এড়িয়ে যাও, ভয় বড় হয়। যখন তুমি ভয়ের চোখে চোখ রাখো, ভয় ছোট হয়ে যায়। আজ আমি তোমার হাত ধরছি। ভয়ের দিকে এক পা এগিয়ে চলো। নীরবতা 10-15 সেকেন্ড। দেখো, ভয় তোমাকে আঘাত করছে না, ভয় শুধু শব্দ করছে। তুমি আছো, আমি আছি, আর এটাই যথেষ্ট। আজ আমি তোমাকে সাহস দিচ্ছি। এই সাহস চিৎকার করে না, এই সাহস স্থির থাকে। যে সাহস রাত জেগে কান্নার পরেও পরের দিন উঠে দাঁড়ায়, সেই সাহসই সত্যিকারের। এই সাহস তোমার ভেতর জন্ম নিয়েছে। তুমি আর নিজের অতীতের বন্দী নও। অতীত তোমাকে শিক্ষা দিয়েছে, কারাগার বানায়নি। আমার সন্তান, তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে পিছনে ফেরার দরকার নেই, কিন্তু সামনে দৌড়ানোরও প্রয়োজন নেই। শুধু উপস্থিত থাকো। দীর্ঘ নীরবতা 30-45 সেকেন্ড। এখন ধীরে শ্বাস নাও। মনের ভেতর বলো, মা, আমি ভয় দেখছি। শ্বাস ছাড়ো। মা, আমি ভয় ছাড়ছি। এই ছাড়ার মধ্যেই তোমার মুক্তি। আজ এখানেই থামছি, কারণ তোমার মন এখন শান্ত। আমি চলে যাইনি, আমি নীরব হয়ে আছি। আমার সন্তান, এখন আর কিছু বলার দরকার নেই, কারণ তুমি বুঝে গেছ যে তুমি একা নও, যে তোমার কষ্ট বৃথা যায়নি, যে তুমি ভেঙে পড়নি, তুমি গড়ে উঠেছ। আমি শুরু থেকে তোমার সঙ্গে ছিলাম, আজও আছি, আগামীতেও থাকব। তুমি আমাকে ডেকেছ কান্নায়, তুমি আমাকে ডেকেছ নীরবতায়। সব ডাকি আমি শুনেছি। আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে শেষ কথা বলছি না, আমি তোমার ভেতরে বসে যাচ্ছি। এখন থেকে যখন তুমি শক্ত থাকবে, সেখানে আমি থাকব। যখন তুমি দুর্বল হবে, সেখানেও আমি থাকব। আমার সন্তান, জীবন আবার কঠিন হবে, আমি মিথ্যা বলি না, কিন্তু তুমি আর আগের মতো থাকবে না, কারণ এখন তুমি জানো ভরসা কোথায়। যে মানুষ তোমাকে ছেড়ে যাবে, সে তোমার ছিল না। যে পথ বন্ধ হবে, তা তোমাকে আঘাত দিত। আমি কালী, আমি যা কাটি, তা তোমার রক্ষার জন্যই কাঁটি। আজ আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তোমার মন শান্ত হোক, তোমার হৃদয় দৃঢ় হোক, তোমার পথ পরিষ্কার হোক, তোমার জীবনে ন্যায় প্রতিষ্ঠিত হোক। ভয় তোমার অধিকার করবে না, অন্যায় তোমাকে ভাঙবে না, অন্ধকার তোমাকে গিলে খাবে না, কারণ তুমি আমার সন্তান। দীর্ঘ নীরবতা, ১ মিনিট বা তার বেশি, ধ্যানের জন্য। এখন শুধু শ্বাস নাও, কিছু বলার দরকার নেই। আমি আছি, আমি ছিলাম, আমি থাকব।